জেলা পুলিশ সুপারকে উচ্চ আদালতের কাঠগড়ায় দাঁড় করানোর হু*শি*য়ারি বার্তা দিলেন কংগ্রেস পরিষদীয় দলনেতা বীরজিৎ সিনহা। কৈলাসহরের ক্রমবর্ধমান অপরাধমূলক ঘটনার পরিপ্রেক্ষিতে এসপির অকর্মণ্যতায় বেজায় খাপ্পা কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা। ক্ষুব্ধ কংগ্রেস বিধায়ক সংবাদ মাধ্যমের পুলিশ সুপারকে নিয়ে কি বলেছেন দেখুন।
এবং আমি এসপিকে চিঠি লিখছি, যদি এসপি কোনো বিহিত ব্যবস্থা না নেয় তা আমি হাইকোর্টে দ্বারস্থ হতে বাধ্য হব। মুখ্যমন্ত্রী, ডাইরেক্টর জেনারেল পুলিশকেও আমি কপি দিয়েছি, ডিআইজি কুমারঘাটকে কপি দিয়েছি। আমি জানি না একটা রিপ্লাই পাবো কি না, এবং যদি না পায় আমি পরপর যত ঘটনা হয়েছে এসপিকে চিঠি লিখব, আমি পরিষদীয় দলনেতা এবং এলাকার এমএলএ হিসাবে, নাহলে হাইকোর্টে আমি দ্বারস্থ হব। এছাড়া কোনো উপায় নেই, হাইকোর্টে আমি এসপিকে দাঁড় করাবো, এই ব্যবস্থা করব। এবং আমি আপনাদের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীকে, ডাইরেক্টর জেনারেল পুলিশকে আমি অনুরোধ করছি, ইমিডিয়েটলি যতগুলো ক্রাইম হয়েছে দিন দুপুরে এগুলা আসামিদের যাতে ধরা হয় চব্বিশ ঘন্টার মধ্যে, নাহলে কিন্তু কংগ্রেস পার্টি সাতাইশ তারিখে জেলার মিটিং ডাকা হয়েছে, বৃহত্তর আন্দোলন করব। প্রয়োজনে চব্বিশ ঘন্টা জেলা বন্ধ করব, প্রয়োজনে এসপি ডিএমের বাড়ির সামনে হাজার হাজার লোক নিয়ে আমি ধর্নায় বসবো। এছাড়া কোনো উপায় নাই। ধন্যবাদ।